খুব সকাল সকাল আমরা চলে আসছি Basumati Jamuna Green Park. তো আমরা আমাদের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে, 4টা পাইলিং কমপ্লিট, 5 নম্বর পাইলিং চলছে। তো আমাদের সাথে ইঞ্জিনিয়ার সাহেব আছেন, কন্ট্রাক্টর দোলাল সাহেব আছেন এবং সোহেল সাহেব আছেন। ওনাদেরকে নিয়ে আসলে কার্যক্রম শুরু করেছি। আমার একটা পুরো সেলস টিম এখানে আছে, সারাদিন অফিস করবে। তা ইনশাল্লাহ আমরা এখানে বেশ ভালো কিছু নতুন বছরের নতুন দিগন্ত নিয়ে আমরা কাজ শুরু করেছি এবং এটা আমরা খুব দ্রুত এই প্রজেক্টটাকে কমপ্লিট করার জন্য আমরা সবাই খুব আশাবাদী। তো আমাদের অনেকগুলো বুকিং হয়ে গেছে, আপনারা আসবেন এবং আপনাদের এই প্রত্যাশায় এবং এই আশায় আমরা আসলে কাজ শুরু করেছি। ভালো কিছু ইনশাল্লাহ আপনাদেরকে দিব। একটা কন্ডোমিনিয়াম প্রজেক্টে যা যা ফ্যাসিলিটি সব কিছু থাকছে এবং সুন্দর একটা নতুন এই এলাকায় একটা এক্সেপশনাল কিছু আমরা দিতে যাচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা আসবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব দ্রুত এটা শেষ করতে পারি।
ইঞ্জিনিয়ারের কাছে প্রশ্ন করো।
এখন আমার একটা প্রশ্ন হলো, আমাদের এখানে ইঞ্জিনিয়ার সাহেব যিনি আছেন, আসলে অ্যাকচুয়ালি আমি ওনার একটা সংক্ষিপ্ত আলোচনা নিয়ে যাচ্ছি। আপনার এখানে কাজে যে আমাদের কাজ শুরু হয়েছে, তো আপনার কি অনুভূতি বা এই প্রজেক্টটা আমরা অ্যাকচুয়ালি যে টাইমলি শেষ করার কথা আশা করছি, তো ইনশাল্লাহ এটা আমরা টাইমলি শেষ করতে পারবো।
ইনশাআল্লাহ, যেহেতু আমাদের কাজ অনেক কোয়ালিটিপূর্ণ এবং
একটা নির্দিষ্ট শিডিউল আছে এবং শিডিউল মেনটেন করে, কোয়ালিটি মেনটেন করে আমাদের কাজ আমরা শেষ করার চেষ্টা করছি। এবং এই শিডিউলে এবং এই সময়ের যে টাইম শিডিউল যেটা এবং কোয়ালিটি, এটাতে আমরা কোনো স্যাক্রিফাইস করবো না এবং এই টাইম শিডিউল অনুসারেই আমরা আরও শেষ করার আরও কিছু আগেই হয়তো শেষ করবো ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আর কন্ট্রাক্টর সাহেব যিনি আছেন আমাদের দোলাল ভাই এবং সোহেল ভাই, বিশেষ করে দোলাল ভাই, আপনি আমরা যে এটা আশায় আছি এই প্রজেক্টটা এবং দ্রুত উঠানোর ক্ষেত্রে আপনার আসলে দিন আপনার ভূমিকা যেটা, এটা আসলে আপনি কি আশা করছেন যে আপনার এই প্রজেক্টটা টাইমলি আমাদের কি কাজ কমপ্লিট করে দিতে পারবেন?
ইনশাল্লাহ।
জি সোহেল ভাই বলেন।
ইনশাল্লাহ অ্যাজ পার ডিজাইন অনুযায়ী কাজটা কোয়ালিটি সম্পন্ন করার জন্য চেষ্টা করবো 100% ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দোলাল ভাই, আপনি কি এত একমত?
না, কাজ হ্যাঁ একমত। কাজ আশা করি যেভাবে কাজ চলতেছে, আশা করি টাইম টু টাইম কাজ দেওয়ার সম্ভব আছে। আর ইঞ্জিনিয়ার যেভাবে কথা কাজ এখানে কোনো ছাড় নাই কোনো কাজে। আপনার রড বলেন, ঢালাই বলেন, পাথর বলেন, বালু বলেন, সব জায়গায় সিমেন্ট বলেন, সব জায়গায় ইঞ্জিনিয়ার সাহেব কোনো ছাড় নাই, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সব দিক দিয়ে আল্লাহর রহমতে আপনার যেভাবে কাজ আগাইতেছে, আশা করি সামনের দিকে আরো ভালো হবে নতুন বছর।
ধন্যবাদ আপনাকে। তো আপনারা শুনতে পারলেন যে ইনশাল্লাহ আমরা কাজটা খুব দ্রুত শেষ করব, এই প্রত্যাশা আমরা কাজ শুরু করেছি এবং নতুন বছরে আমরা এই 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 একটা আমরা একটা আশা এবং আমাদের একটা কমিটমেন্ট নিয়ে আমরা যেন এই কাজটা দ্রুত শেষ করতে পারি, সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া কামনা করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।